আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনারা খুবই ভালো আছেন। অনেকেই জানেন, অনেকেই জানেন না। যারা জানেন না তাদের জন্য আজকে এই ভিডিওটি। তো অনেকেই বলতেছেন যে ভাই, আফিয়া টেলিকম ব্যালেন্স অ্যাড করবো কীভাবে? তো আসেন দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনার স্মার্টফোনে চলে যাবেন। স্মার্টফোনে চলে যাওয়ার পরে এখানে আছে আফিয়া টেলিকম, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে আছে অ্যাড ব্যালেন্স, এই অ্যাড ব্যালেন্সে ক্লিক করবেন। তারপরে মেনে ক্লিক করবেন। তারপরে নিচের দিকে আসবেন, নিশ্চিত করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপর আপনার যদি পার্সোনাল রকেট বা পার্সোনাল নগদ বা পার্সোনাল বিকাশ থাকে, এখানে ক্লিক করে দেবেন। তো আমার পার্সোনাল বিকাশ, তো আমি সিলেক্ট করে দিচ্ছি। তারপরে এখানে আছে এন্টার অ্যামাউন্ট, আপনি কত টাকা অ্যাড করবেন এখানে দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি 200 টাকা। 200 টাকা দেওয়ার পরে এখানে নেক্সট আছে, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে নিচের দিকে আসবেন। আসার সময় দুইটি নাম্বার পাবেন, এই নাম্বারটি বা এই নাম্বারটি, ঠিক আছে, কপি করে বিকাশে সেন্ড মানি করে উপরের দিকে আসবেন। এখানে আছে ট্রানজেকশন আইডি, আপনি সেন্ড মানি করে ট্রানজেকশন আইডিটা এখানে দিয়ে এখানে নিচের দিকে আসবেন, ভেরিফাই আছে, ভেরিফাই ক্লিক করবেন। ভেরিফাই ক্লিক করলে আপনার ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। আশা করি আপনারা সব বুঝতে পারছেন।